Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, ভারতের ভূমিপুত্র, উদ্বাস্তু আদিবাসী ও পিছিয়ে রাখা মতুয়া সমাজের আশীর্বাদ ধন্য বনগাঁ লোকসভার কেন্দ্রের নির্দল প্রার্থী সুমিতা পোদ্দার আজ মনোনয়নপত্র জমা দিলেন। চ্যানেল আনন্দে দেখুন বারাসাত থেকে ধারণকৃত ভিডিও চিত্র। অপরদিকে বসিরহাট লোকসভার আজ মনোনয়নপত্র জমা দিলেন বিজেপির মনোনীত প্রার্থী রেখা পাত্র। চ্যানেল আনন্দে দেখুন বারাসাত থেকে ধারণকৃত সেই ভিডিও চিত্র।
কারণ আছি আমরা আজকে বারাসাত যে আমরা নমিনেশন জমা দিয়ে দিতে দিতে আসছি রেখা পাত্র মহাশয়ের নেতৃত্বে। আমরা মোদী পরিবারের থেকে এবং স্বদেশী চিন্তা ভাবনা করে, স্বদেশ কল্যাণের মঙ্গল কামনা করে এবং দেশের কথা ভেবে আজকে যে রেখা আজকের পাত্র যেভাবে লড়ে মা বোনদের ইজ্জতের কথা ভেবে আমাদের দেশকে, তার একটা উদ্দেশ্য আছে, দেশকে রক্ষা করতে হবে, মা বোনের ইজ্জত বাঁচাতে হবে। তাই সে আজকে এই সন্দেশখালী বসিরহাট নির্বাচনে সে আজকে উপস্থিত হয়ে লড়াই করছে, লড়াই করে মা বোনদের ইজ্জত রক্ষা করছে এবং সে যেভাবে লড়েছে অতুলনীয় লড়াই লড়তে লড়ছে এবং তার লড়াই দেখে আমরা সারা পশ্চিম বাংলার লোক কেন, সারা বিশ্বের লোক আমরা সবাই সন্তুষ্ট। তার জন্য তার হয়ে আজকে আমরা প্রায় একটা বাস ভর্তি করে তার কল্যাণের জন্য আমরা উপস্থিত ছিলাম। আমরা তাকে সমর্থন করছি, সেজন্য জয়ী হয় বিপুল ভোটে। আজ মোদী পরিবার চারশো পার করব আমরা, তার উদ্দেশ্য চিন্তা ভাবনা করেই আমাদের এই সন্দেশখালী এবং বসিরহাট কেন্দ্রের প্রার্থীকে আমরা জয়ী করে বিপুল ভোটে জয়ী করব, এই আশা কামনা করেই আমরা আজকে তার সমর্থনে উপস্থিত হয়েছি।